আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ফিলিস্তিনি শরণার্থী শিবিরে ইসরায়েলি ড্রোন হামলা, নিহত তেরো। সৌদি আরবকে ন্যাটোর বাইরের গুরুত্বপূর্ণ মিত্র ঘোষণা ট্রাম্পের। সৌদি আরব সড়ক দুর্ঘটনা, একই পরিবারের আঠেরো ভারতীয় ওমরা যাত্রী নিহত। জাপানে ভয়াবহ অগ্নিকাণ্ডে একশো সত্তরটির বেশি ভবন পুড়ে ছাই, নিখোঁজ এক। সৌদি যুবরাজের সম্মানে আয়োজিত ট্রাম্পের নৈশভোজে অতিথি ইলন মাস্ক, রোনাল্ডো। পুতিনের সঙ্গে সাক্ষাতে কি জানালেন জয়শঙ্কর? ফিলিস্তিনি শরণার্থী শিবিরে ইসরায়েলি ড্রোন হামলা, নিহত তেরো। লেবাননের দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি ফিলিস্তিনি শরণার্থী শিবিরে ইসরায়েল ড্রোন হামলা চালিয়েছে। এতে কমপক্ষে তেরো জন নিহত হয়েছেন বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। হামাস এই ঘটনাকে বর্বর আগ্রাসন বলে আখ্যায়িত করেছে। অন্যদিকে ইসরায়েল দাবি করেছে তারা হামাস সদস্যদের লক্ষ্য করেই হামলা চালিয়েছে। আল জাজিরা বুধবার উনিশ নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা এনএনএ জানায়, মঙ্গলবার উপকূলীয় শহর সাইদার কাছে আইন আল হিলুয়ে শরণার্থী শিবিরে একটি মসজিদের পার্কিং লটে থাকা গাড়িতে ড্রোন হামলা চালায় ইসরায়েল। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এ ঘটনায় কমপক্ষে আরও চারজন আহত হয়েছেন এবং অ্যাম্বুলেন্সে করে আরও আহতদের আশেপাশের হাসপাতালে নেওয়া হচ্ছে। ইসরায়েল বলেছে, তারা শিবিরের ভেতরে একটি প্রশিক্ষণ কেন্দ্র থেকে তৎপরতা চালানো হামাস সদস্যদের লক্ষ্য করেই হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর আরবি ভাষার মুখপাত্র আভিখাই আদ্রেই একটি বিবৃতিতে জানান, উত্তর সীমান্তে কোনো ধরনের হুমকি আমরা বরদাস্ত করব না। ওই অঞ্চলে সক্রিয় সব সন্ত্রাসী গোষ্ঠী আমাদের টার্গেটে আছে। তিনি লেবাননে হামাসের উপস্থিতি গড়ে তোলার চেষ্টা এবং তাদের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলার যে কোনো তৎপরতার বিরুদ্ধে শক্ত হাতে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন। হামাস অবশ্য ইসরায়েলের এই দাবি প্রত্যাখ্যান করে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীটি বলেছে, শরণার্থী শিবিরে তাদের কোনো প্রশিক্ষণ কেন্দ্র নেই।
সৌদি আরবকে ন্যাটোর বাইরের গুরুত্বপূর্ণ মিত্র ঘোষণা ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবকে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর বাইরে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্রদের একজন হিসেবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন। মঙ্গলবার আঠারো নভেম্বর হোয়াইট হাউসে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সম্মানে নৈশভোজে অতিথিদের সামনে তিনি এ ঘোষণা দেন। ট্রাম্প বলেন, আজ রাতে আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমরা সৌদি আরবকে আনুষ্ঠানিকভাবে ন্যাটোর বাইরের গুরুত্বপূর্ণ মিত্র নন নেটো মেজর অ্যালাই হিসেবে মনোনীত করে আমাদের সামরিক সহযোগিতাকে আরও উচ্চতায় নিয়ে যাচ্ছি, যা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র মাত্র উনিশটি দেশকে এই মর্যাদা দিয়েছে। ট্রাম্প আরও বলেন, আমি এখনই আপনাদের প্রথমবারের মতো একথা বলছি, কারণ তারা চেয়েছিলেন আজ রাতের জন্য বিষয়টা একটু গোপন রাখা হোক। শুধু গুরুত্বপূর্ণ মিত্র ঘোষণাই নয়, বরং ট্রাম্প চান গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্য যে পরিষদ গঠিত হবে তাতেও একজন হিসেবে কাজ করবেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ট্রাম্প বলেন, আমি আশা করি যুবরাজ আপনি ওই পরিষদে থাকবেন, আশা করি আপনি দায়িত্ব গ্রহণ করবেন। মার্কিন প্রেসিডেন্ট আগেই বলেছেন তিনি ওই পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন। ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে যুক্তরাষ্ট্রে গেছেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। গতকাল হোয়াইট হাউসে দুই নেতার বৈঠকে সামরিক অস্ত্র চুক্তি, পারমাণবিক সহযোগিতা, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং যুক্তরাষ্ট্রে সৌদি বিনিয়োগ বাড়ানোর বিষয়ে আলোচনা হয়েছে। বৈঠকে যুবরাজ বলেন, যুক্তরাষ্ট্রে সৌদি বিনিয়োগ ষাট হাজার কোটি ডলার থেকে বাড়িয়ে এক লক্ষ কোটি ডলার করা হচ্ছে। এছাড়া সৌদি আরবের কাছে অত্যাধুনিক এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান বিক্রি করা নিয়েও আলোচনা হয়েছে। সৌদি আরব সড়ক দুর্ঘটনা, একই পরিবারের আঠেরো ভারতীয় ওমরা যাত্রী নিহত। সৌদি আরবের মদিনার নিকটে একটি ডিজেল ট্যাঙ্কারের সঙ্গে ওমরা যাত্রীবাহী একটি বাসের সংঘর্ষে কমপক্ষে পঁয়তাল্লিশ জন নিহত হয়। নিহতদের মধ্যে ভারতের হায়দ্রাবাদের একই পরিবারের তিন প্রজন্মের আঠেরো সদস্য রয়েছেন বলে জানা গেছে। স্থানীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী নিহতদের মধ্যে অধিকাংশই ভারতীয় নাগরিক, যাদের বড় অংশ তেলেঙ্গানার হায়দ্রাবাদ এলাকা থেকে গিয়েছিলেন। বাসটি মক্কা থেকে মদিনার পথে যাচ্ছিল এবং ভারতীয় সময় রাত প্রায় একটা তিরিশ মিনিটে দুর্ঘটনাটি ঘটে। নিহতদের একজন রেলের অবসরপ্রাপ্ত কর্মচারী শাইখ নাজির উদ্দিন তার স্ত্রী, ছেলে, তিন মেয়ে ও নাতি নাতনিদের নিয়ে ভ্রমণ করছিলেন। তার ভাতিজা মোহাম্মদ আসলাম পিটিআইকে জানান, এটা নিছক দুর্ঘটনা নাকি অন্য কিছু আমরা নিশ্চিত নই। তবে নাজির উদ্দিন তার ছেলে মেয়ে এবং নাতি নাতনি সহ আঠেরো জন একই বাসে ছিলেন। তিনি এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত এবং তীর্থযাত্রার আয়োজন করা ট্রাভেল এজেন্সির ভূমিকা কঠোরভাবে যাচাই করার দাবি জানান। ঘটনার খবর পৌঁছাতেই হায়দ্রাবাদের রামনগরে নাজির উদ্দিনের বাড়িতে শোকের ছায়া নেমে আসে। তার এক আত্মীয় মোহাম্মদ আসিফ এনডিটিভিকে বলেন, আমার যা দেবর, তাদের ছেলে, তিন মেয়ে ও নাতি নাতনিরা আট দিন আগে ওমরা করতে গিয়েছিলেন। ফিরতি পথে রাত দেড়টার দিকে দুর্ঘটনাটি ঘটে এবং বাসটি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। শনিবার পনেরো নভেম্বর তাদের দেশে ফেরার কথা ছিল।
জাপানে ভয়াবহ অগ্নিকাণ্ডে একশো সত্তরটির বেশি ভবন পুড়ে ছাই, নিখোঁজ এক। জাপানের দক্ষিণাঞ্চলের উপকূলীয় শহর ওইতার সাগানোসেকি জেলায় ভয়াবহ অগ্নিকাণ্ডে একশো সত্তরটিরও বেশি ভবন পুড়ে গেছে। গতকাল মঙ্গলবার বিকেল থেকেই আগুন ছড়িয়ে পড়ে এবং বুধবার উনিশ নভেম্বর সকাল পর্যন্ত তা পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি বলে জানিয়েছে দেশটির অগ্নি নির্বাপন ও দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার বিকেল পাঁচটা চল্লিশ মিনিটে আগুন লাগার পর পরিস্থিতি দ্রুত অবনতি হলে প্রায় একশো পঁচাত্তর জন বাসিন্দা নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়। আগুনের উৎস এখনও শনাক্ত হয়নি এবং এ ঘটনায় একজন নিখোঁজ রয়েছেন বলে নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। স্থানীয় টেলিভিশন স্টেশনগুলোর আকাশপথে ধারণ করা ফুটেজে দেখা গেছে, পুরো আবাসিক এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং পাহাড় ঘেঁষা শহর জুড়ে ঘন ধোঁয়ার কুণ্ডলী উঠছে। পরিচিত মাছ ধরার বন্দর এবং বিখ্যাত সেকি ব্র্যান্ড ম্যাকেরেল উৎপাদনের জন্য প্রসিদ্ধ এই অঞ্চলে আগুন নিকটবর্তী বনাঞ্চলেও ছড়িয়ে পড়েছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। ওইতা প্রিফেকচারের গভর্নরের অনুরোধে জাপানের প্রধানমন্ত্রী সানে তাকাইচি সামরিক অগ্নিনির্বাপক হেলিকপ্টার পাঠানোর নির্দেশ দিয়েছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে জানিয়েছেন তিনি। সৌদি যুবরাজের সম্মানে আয়োজিত ট্রাম্পের নৈশভোজে অতিথি ইলন মাস্ক ও পর্তুগালের তারকা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনাল্ডো। অ্যাপেলের চিফ নির্বাহী কর্মকর্তা টিম কুকও এতে অংশ নেন। নৈশভোজে অতিথিদের তালিকায় প্রযুক্তি ও ক্রীড়া জগতের আরও কয়েকটি বড় নাম ছিল। তাদের মধ্যে অন্যতম এনভিডিয়ার প্রধান নির্বাহী কর্মকর্তা জেনসেন হুয়াং এবং মার্কিন গলফার ব্রাইসন ডি শ্যাম্বো। ট্রাম্পের একসময়ের ঘনিষ্ঠ মিত্র ইলন মাস্কের নৈশভোজে অতিথি হয়ে আসা খানিকটা চমকই ছিল, কারণ গত কয়েক মাসে ট্রাম্প মাস্ক প্রকাশ্যে একাধিকবার বিরোধে জড়িয়েছেন। মঙ্গলবারের নৈশভোজে মাস্কের উপস্থিতি ট্রাম্পের সঙ্গে তার বিবাদ মেটার ইঙ্গিত হতে পারে। মাস্ককে সর্বশেষ গত সেপ্টেম্বর মাসে রক্ষণশীল সমাজকর্মী চার্লি কার্কের স্মরণসভায় ট্রাম্পের সঙ্গে হাত মেলাতে দেখা গিয়েছিল। ক্রিস্টিয়ানো রোনাল্ডো বর্তমানে সৌদি আরবের ক্লাব ফুটবল দল আল নাসরের হয়ে খেলেন। ক্লাবটির বেশিরভাগ শেয়ার সৌদি আরবের পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডের মালিকানাধীন।
পুতিনের সঙ্গে সাক্ষাতে কি জানালেন জয়শঙ্কর? আগামী মাসে ভারত ও রাশিয়ার মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে সর্বোচ্চ স্তরের কূটনৈতিক ও কৌশলগত সংলাপ। এই বৈঠক কেবল দ্বিপক্ষীয় সম্পর্ককে শক্তিশালী করবে না, বরং দুই দেশের বৈশ্বিক রাজনীতিতে সমন্বিত অবস্থানও নিশ্চিত করবে। সাম্প্রতিক ভারতের তেল নীতি ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ভারসাম্যের প্রেক্ষাপটেই এটি বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তারই অংশ হিসেবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। মঙ্গলবার ক্রেমলিনে এ সাক্ষাতে তিনি আসন্ন সম্মেলনের প্রস্তুতি সম্পর্কে জানিয়েছেন। সংবাদ সংস্থা তাস জানিয়েছে, ক্রেমলিনের সিনেট প্যালেসের প্রতিনিধি অফিসে জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ করে তাকে অভ্যর্থনা জানান পুতিন। এ বিষয়ে জয়শঙ্কর সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, মস্কোতে রাশিয়ার রাষ্ট্রপতি পুতিনের সঙ্গে দেখা করতে পেরে সম্মানিত বোধ করছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভেচ্ছা পৌঁছে দিলাম। তিনি আরও বলেন, আসন্ন ভারত রাশিয়া শীর্ষ সম্মেলনের প্রস্তুতি সম্পর্কে পুটিনকে জানিয়েছি। আঞ্চলিক ও বৈশ্বিক উন্নয়ন নিয়েও আলোচনা হয়েছে। আমাদের সম্পর্ক আরও এগিয়ে নেওয়ার জন্য তার দৃষ্টিভঙ্গি ও নির্দেশনা আমরা গভীরভাবে মূল্যায়ন করি।